আসসালামু আলাইকুম। উরুগুয়ে, কলম্বিয়া, প্যারাগুয়ে, চিলি এদের অ্যাটাকের পাশাপাশি কোপাতে এ ধরনের টিমকেও ফেস করা লাগে যাদের বিপক্ষে গোল করা কঠিন করে তুলবে তাদের নেগেটিভ ফুটবলের জন্য। একদিকে পিচের রাফ কন্ডিশন, অন্যদিকে রেফারিদের rough tackle. Rough tackle allow করার পাশাপাশি অপোজিশনের বাস পার্কিংও অ্যালাউ করতে হয়। এই কথা বলার কারণ দরিভাল জুনিয়রের আন্ডারে যতগুলো ম্যাচ খেলেছে ব্রাজিল, সেখানে দেখা গেছে অপোনেন্ট অ্যাটাক করতে আসলে ব্রাজিল তাদের উপর চড়াও হয় এবং যার ফলে ব্রাজিল ফল বের করে আনতে পারে। সেই ব্যাপারটা ভালোভাবে অ্যানালাইসিস করে মাঠে নেমেছিল কোস্টারিকা। তাই পুরো ম্যাচে তারা কোনো অ্যাটাক করেনি, বাস পার্কিং করে বসেছিল সবাই। ব্রাজিলের ডিফেন্স তাদের বারবার অ্যালাউ করছে বাস পার্কিং থেকে যেন তারা অ্যাটাক করে, তাই মিড ডিফেন্স বারবার ফাঁকা করে দেওয়া হচ্ছিল, কিন্তু কোস্টারিকা কোনো ধরনের অ্যাটাকে যায়নি। এই খেলাটা হয়তো আমরা প্যারাগুয়ের সাথেও দেখতে যাচ্ছি, যেটা ব্রাজিলের জন্য বিপদ, কারণ ব্রাজিল বারবার তাদের অ্যাটাক করবে এবং ব্রাজিলের ফাইনাল থার্ডের যে সমস্যা আছে সেটা আজ পুরোপুরি পরিষ্কার। সবাই ব্যস্ত ছিল মিড এবং ডিফেন্স নিয়ে, কিন্তু এই ছোট দলগুলোর সাথে মিড এবং ডিফেন্স থেকে ফাইনাল থার্ডই বেশি গুরুত্বপূর্ণ। যদি ব্রাজিল গোল পেয়ে যেত তাহলে বাস পার্ক পজিশন থেকে হয়তো কোস্টারিকা বের হয়ে আসতো এবং ফলস্বরূপ প্যারাগুয়েও এই ধরনের খেলা খেলার সম্ভাবনা কমে যেত। কিন্তু আমি যদি ভুল না হই তাহলে মিলিয়ে নেবেন, প্যারাগুয়েও এই টাইপের খেলা খেলতে যাচ্ছে এবং ব্রাজিল কোচের এর বিপরীতে কি করতে হবে সেই সমস্যার সমাধান খুব দ্রুতই বের করতে হবে। কিন্তু কথা ওই জায়গাতেই, ফুল টাইমে ব্রাজিল 0, কোস্টারিকা 0। কোস্টারিকার সাথে ড্র মানতে পারলাম না কোনোভাবেই। এত এত সুযোগ পেয়েও একটা গোল দিতে পারলো না, যেখানে পুরো ম্যাচে ডমিনেট করে খেলেছে ব্রাজিল। ভিনির কথা আলাদা করে না বললেই নয়, এই প্লেয়ারটা ব্রাজিলের যোগ্য না। 30+ ম্যাচ খেলে ফেলেছে ব্রাজিলের জার্সিতে, এখনো তার খেলার কোনো উন্নতি নেই। গোলের কথা নাই বলি, কারণ তার গোলের থেকে ব্রাজিলের অনেক ডিফেন্ডারের গোল বেশি। সর্বশেষ 2 বছরে ব্রাজিলের 17টি ম্যাচে সে 69টা ড্রিবলিং এর মধ্যে মাত্র 24টা কমপ্লিট করতে পেরেছে। ম্যাচ প্রতি রেটিং ছিল 1.4, সাফল্যর হার 34%। আজকের ম্যাচে সবচেয়ে বাজে পারফরমেন্স করা খেলোয়াড় হচ্ছেন ভিনি। ম্যাচে 6টি ড্রিবল করার চেষ্টা করেছে, তার মধ্যে একটিও সফল হয়নি। 18 বার পজিশন লুজ করেছে, ম্যাচের দ্বিতীয় সর্বোচ্চ যা। এখানে কোচের দোষ দিয়ে লাভ নেই, ফিনিশিং না করতে পারলে তো কোচ নিজে এসে খেলে দিয়ে যাবে না। অন্তত এটা বলতেই হবে ব্রাজিল আগের থেকে ভালো football খেলেছে এবং ব্রাজিলের খেলার ভিতরে যে উন্নতি হচ্ছে ডে বাই ডে সেটা দেখা যাচ্ছে। দলে সকল খেলোয়াড়ই নতুন প্রায়, এদের মধ্যে কম্বিনেশন হতে সময় লাগবে। সাভিও এই ম্যাচে আমার মতে সবচেয়ে ভালো খেলেছে। সাব হিসাবে নেমে মাত্র 20 মিনিটের খেলাতেই পুরো ম্যাচের সবচেয়ে বেশি ড্রিবল কমপ্লিট করেছে সাভিও। যখন তার পায়ে বল গেছে প্রতিপক্ষের জন্য তাকে হুমকি স্বরূপ মনে হচ্ছিল। যতটুকু বুঝতে পারলাম এই টিম যতদিন পর্যন্ত তাদের কম্বিনেশন ঠিক না করছে ফিনিশিং এভাবেই চলবে। যাই হোক, শেষে একটা কথাই বলবো, খারাপ সময়ে দলের পাশে থাকাই আসল ব্যক্তিত্ব, ভালো সময়ে শুকনো জায়গাও মাছ পাওয়া যায়।